My director Maksud Hossain, উনি বলেন আমি কখনো ওনাকে কমপ্লিমেন্ট দেই না। আমি আর সময় নিব না অ্যাকচুয়ালি, এর মধ্যে অনেক বলেছি, দর্শককে বলেছি আসেন সাবা দেখেন। আজকে এই ধরনের কোনো কথা বলতে চাই না। আপনারা সবাই অনেক জ্যাম ঠেলে অনেক কষ্ট করে এসছেন, অনেকেই সেলফ ড্রাইভ করছিল, আমি জানি how tough that is, but thank you for making time, it means a lot. আপনারা সাবা দেখবেন এবং জানাবেন কেমন লেগেছে। বাট যেহেতু আসলে সবার সামনে দাঁড়িয়ে আছি, I do have to thank few people. First of all, my director Maksud Hossain, উনি বলেন আমি কখনো ওনাকে কমপ্লিমেন্ট দেই না। So thank you for seeing Saba in me and my entire cast and crew, Palash ভাইয়া, হ্যারিস ভাই। আমার মনে হয় হ্যারিস ভাই যদি না থাকতেন আমার এই কাজটা করা হতো না। উনি যেভাবে পুরো প্রোডাকশনটাকে নিজের কাঁধে নিয়ে আসলে কাজটা শেষ করেছেন। So thank you so much. And Bijoya আছে এখানে, আরো অনেকে আছে। মোস্তফা মন্ওয়ার ভাইয়ের সাথে অনেক বছর ধরে আসলে কাজ করার ইচ্ছে ছিল, এই প্রথমবার হলো। One of the reasons of doing this movie. আর রোকেয়া আপু তো নেই, ডেফিনেটলি আমরা মিস করছি ওনাকে, but I might have missed a few names. আর দেরি করবো না, just thank you so much for coming. I think we should start the movie. Thank you.